আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তে আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা চায়না বুলেট, এর একটা গাড়ি এক লাখের ওপরে, ডিজিটাল স্মার্ট কার্ড। গততে ইভু বলক দেওয়া ছিল। আমার এক হুজুরেরা ভিডিও দেখে, যাই হোক উনিরা সোনাতলা থেকে আসে, দেখে শুনে গাড়িটা কিনে নিল। কিভাবে কিনলো, কি অবস্থায় না শোনেন হুজুরের কথাবার্তা।
আমরা এখানে এসে খোঁজ খোঁজ খবর পাইছিলাম মোবাইলে, তা এসে দেখলাম যে গাড়ি দোকান, তা ওনার সাথে কথাবার্তা কয়ে আমরা এই গাড়িটা নিলাম। তো গাড়িটা খুব ভালো, সুন্দর, আমার খুব পছন্দ, ওই জন্য গাড়িটা আমরা কিনলাম ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে। সবাই কথা বলতে পারে না, বুঝছেন, তাই সেটাও বড় কথা। যাই হোক, ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, গততে ইভু বলক দেওয়া ছিল। অবশ্যই যিনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি, অবশ্যই আপনারা সরাসরি যাবেন। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।